Rape, sex, repression, purgation, sublimation. অর্থাৎ এই যে ধর্ষণের সংখ্যা এখন কি বাড়ছে, এ অনেক আগে থেকে চলছে। এই কালচার শুধু কি ইস্টার্ন পার্টে হচ্ছে, ওয়েস্টার্ন পার্টেও। তো ধর্ষণ বা রেপ কেন হয়, তার যদি আমরা ডায়াগনোসিস না করি, ভালো করে তার রোগ নির্ণয় না করি, তাহলে আমরা কিন্তু মেডিসিন বা সলিউশন খুঁজে পাবো না। এর কারণ হিসাবে আমরা শুধু সরকারকে, একটি নির্দিষ্ট সরকার বা বিশেষ সরকার দায়ী নয়, অর্থাৎ এর জন্য যে সব ফ্যাক্টরসগুলো দায়ী, অর্থাৎ এই যে রেপ কালচার, এর জন্য একটি করে যদি লিস্ট আমরা এনুমারেট করি, তাহলে আমরা দেখতে পাবো প্রথমে নাম্বার 1 হচ্ছে ফল্টি প্যারেন্টিং, অর্থাৎ বাবা মা সন্তানের শিক্ষা বা তার জগৎ সম্পর্কে অনেকটাই লার্জলি ইনডিফারেন্ট, উদাসীন। সন্তান কি করছে না করছে তাকে লাগামহীন স্বাধীনতা শৈশব থেকে। এবং শৈশব, childhood is a very very crucial formative stage. শৈশবে যা ঘটবে বাকি জীবনে সেই সন্তানের সাথে কিন্তু তাই ঘটবে। শৈশবের পর মানুষের আর কিছু নতুন স্মৃতি পাওয়ার থাকে না। তাই আমাদের বেশিরভাগ স্বপ্ন, সিগমন্ড ফ্রয়েড বলছেন, আমাদের বেশিরভাগ স্বপ্ন কিন্তু শৈশবেরই হয়, অর্থাৎ বিলো আন্ডার 18। এই স্টেজটা খুবই কিন্তু মারাত্মক। তাই প্যারেন্টিং যদি ফল্টি হয়, আর ম্যাক্সিমামই প্যারেন্টিং ফল্টি, ত্রুটিপূর্ণ, অর্থাৎ বাবা মা নিজেদের সমস্যা নিয়ে চিন্তিত, সন্তানরা কোথায় যাচ্ছে, কি করছে, তাকে কোন ধরনের এডুকেশন দেবে সে ব্যাপারে কতটা সজাগ আমাদের মতো দেশে মানুষরা, যাদের ভিতরে ফার্স্ট জেনারেশন লার্নার্সরা পড়ছেন। দ্বিতীয় হচ্ছে একটি totally failed collapsed education system, অর্থাৎ সম্পূর্ণ ব্যর্থ শিক্ষা ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠানের। সেখানে মানুষ তৈরি করব কি করে বা কি করে করব না করব এ ব্যাপারে কিছু নেই বললেই চলে। আছে রোট লার্নিং, মুখস্থ করো, পড়াশোনা করো, পাস করো, রেজাল্ট নাও, চলে যাও, ডিস্ট্যান্সে পড়ো, ওপেনে পড়ো, এই পড়ো সেই পড়ো, এই আধ ঘন্টার সিলেবাস, সিলেবাস শেষ করতে হবে সময়ের আগে, তারপরে এই মানে শিক্ষার সাথে এডুকেশন সিস্টেমের বর্তমান কোনো সম্পর্ক নেই। শিক্ষা কি? শিক্ষা হচ্ছে এই জীবন, অর্থাৎ how to live in perfect consonance with this universe. এই ইউনিভার্সের সাথে আমি কি করে ঐক্যে আমি নিজেকে খুঁজে পাবো। এত বড় শিক্ষার ভিউ তো শিক্ষাবিদদের মাথাতেই নেই, তো শিক্ষকদের কি করে থাকবে? তাহলে সেখানে তার টোটাল ওয়েস্ট। 25 বছর ধরে যে একজন সন্তান পড়াশোনা করছে, তার সারা জীবনটাই ওয়েস্ট, ওখানে টাইম পাস। কেন? মুখস্থ লেভেলে তো সব।
শিক্ষা কি না কি যে পড়াচ্ছে সেও জানে না, যে পড়ছে তার তো জানার কথাই নয়। তারপর হচ্ছে অশ্লীল পর্নোগ্রাফি, পর্নোগ্রাফিক কালচার, হু হু করে রমরমা বাজার। এখন একেবারে শৈশব থেকে একেবারে শেষ বয়স পর্যন্ত মানুষের কাছে চলে এসেছে Android set, digital facility, digital platform, switch on, হাজারো রং বেরঙের পর্নোগ্রাফিক ভিডিও পিকচার, যে যেমনভাবে নিজেকে রিগেল করতে পারে, এন্টারটেন করতে পারে। অশ্লীল লিটারেচারও লেখা হচ্ছে, হাজারো পর্নোগ্রাফিক লিটারেচার। তারপরে অশ্লীল চলচ্চিত্র, মুভিজ, বলিউড, টলিউড, হলিউড থেকে শুরু করে সবই অশ্লীলতায় ভর্তি। তাহলে আমাদের সন্তানরা যা খাবে সাইকোলজিক্যালি, আমরা শুধু ফিজিক্যালি খাচ্ছি না, ফুড যে আমরা খাচ্ছি, ভাত বা রুটি বা ব্রেকফাস্ট বা লাঞ্চ বা ডিনার করছি, আমরা সারাদিনই খেতে আছি চোখের মাধ্যমে, ইন্দ্রিয়ের মাধ্যমে, পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে কনজিউম করে যাচ্ছি। কি খাচ্ছি? সবই হট হট জিনিস খাচ্ছি। হট শুধু সিঙ্গারাই নাই, হট ছবি খাচ্ছি, হট ভিডিও খাচ্ছি, সবই খাচ্ছি, গিলছি। তাহলে আমাদের যে সাবকনসাসের যে ইকোসিস্টেম, কালচার কি তৈরি হবে, সবই কিন্তু বিকৃতি, পারভার্সন অটোমেটিক কাজ করবে। তা এতগুলো ফ্যাক্টরস কিন্তু দায়ী একজন শিশুর মাইন্ডসেট তৈরি করার ক্ষেত্রে। তাহলে সেই শিশু তো যে কেউ সেই কালচারে যদি এক্সপোজ থাকে দীর্ঘদিন এবং তার মধ্যে যদি সেক্সুয়াল ডিজায়ার, যে সেক্স জিনিসটি কিন্তু খুবই সুস্থ, স্বাভাবিক, নর্মাল একটি প্রাকৃতিক প্রবৃত্তি বা মানুষের নেসেসিটি, অন্যান্য নেসেসিটির মতো, যেমন মানুষকে খাবার খেতে হবে, ঘুম পাড়তে হবে, রেস্ট নিতে হবে, এরকমই হচ্ছে একটি নর্মাল জিনিস সেক্স। কিন্তু সেক্স জিনিসটি যৌনতায় এত রঙিন কেন হয়ে গেছে? সব কিছুতেই মানে মানুষ দুটো জিনিসে সবচেয়ে বেশি জোর দিয়েছে এবং অবসেস হয়ে গেছে। এক হচ্ছে ফুড, ফুড নিয়ে মানুষ পাগল, অর্থাৎ খাবার কত ভেরাইটি রিচ হতে পারে, তাজ হোটেল থেকে সাধারণ হোটেল থেকে শুরু করে রেস্টুরেন্ট, কোটি কোটি ভ্যারাইটি ফুড। একটা খাবার খেলেই তো হয়, অর্থাৎ আমার শরীরে পুষ্টি দরকার, পর্যাপ্ত পুষ্টি পেলেই তো হয়ে গেল, ব্যাস। কিন্তু খাবার নিয়ে মানুষের যে রিসার্চ এবং পিএইচডি, তাহলে ভাবা যায়। তেমনই হচ্ছে সেক্স। সেক্স তো নর্মাল জিনিস, ওকে, তোমার পার্টনার আছে, আইনত তুমি কনসেন্টিং অ্যাডাল্ট, তুমি প্রাপ্তবয়স্ক হয়েছো, তোমার যোগ্য পার্টনার আছে, তুমি করো, সেক্স করো, দুজনের যদি সম্মতি থাকে নো প্রবলেম, কারণ এটা সাধারণ জিনিস। সেক্সকে আলাদাভাবে অ্যাবনর্মালি বা ভিন্নভাবে দেখাচ্ছে কে? লেখকরা, চলচ্চিত্র, পর্নোগ্রাফি, অশ্লীল ভিডিও দেখাচ্ছে যে সেক্স জিনিসটা মনে হচ্ছে একটি অস্বাভাবিক জিনিস, নোংরা জিনিস, ট্যাবু জিনিস বলে সেক্স নিয়ে আজ এইরকম দশা, সব দমা, সব ওকে রিপ্রেস কর। তো সেক্সকে যদি ফুডের মতো, অন্যান্য ঘুমের মতো, রেস্টের মতো মানুষের স্বাভাবিক প্রাকৃতিক প্রবৃত্তিকে যদি নর্মাল করে রাখতো, একে অতিরঞ্জিত না করতো, এক্সাজারেট না করতো, ম্যাগনিফাই না করতো, ওভার স্টেট না করতো, একে যদি রোমান্টিসাইজ না করতো, রোমান্টিসাইজ করতে গেছে আবার একে রোম্যান্স দেখাচ্ছে, বড় বড় রোম্যান্স, সব ননসেন্স, ইডিয়েটিক সব লিটারেচার সব, যে তুমি আমার স্বর্গ, তুমি আমার চাঁদ, তুমি আমার তারা, তুমি আমার তাজমহল, কি সব ননসেন্স। এগুলো হচ্ছে হাইপারবোলিক রিপ্রেজেন্টেশনের ফলে আজকে একজন মেয়ে আর মেয়ে হিসাবে, মানুষ হিসাবে তাকে দেখা হয় না, তাকে দেখা হয় একটা আলাদা জীব হিসাবে। সে মনে হচ্ছে ভোগ্য বস্তু, তাকে মৌকা পেলেই লোক মনে হচ্ছে তার লিবার্টি নিবে, তার স্বাধীনতা নেওয়ার চেষ্টা করবে, তার সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করবে। কেন? কারণ মহিলাকে দেখানো হচ্ছে কমোডিটি হিসাবে সিনেমাতে, চলচ্চিত্রে, মুভিতে, পর্নোগ্রাফিতে, হাজারো সোর্সে, পেন্টিংয়ে, আর্টিস্ট পেন্ট করছে কি নগ্ন ছবি, এবং এই নগ্ন ছবিকে দেখানোর চেষ্টা করছে, দেখো কেন ভাই, ও তো হিউম্যান বডি, একটি সাধারণ বায়োলজিক্যাল বডি, পুরুষের মতোই বডি, এতে আছে কি এক্সট্রা? এই যে আমাদের জেনিটাল, যৌনাঙ্গ, যৌনাঙ্গকে এত অতিরঞ্জন করা হয়েছে, এত অতিরঞ্জিত করা হয়েছে, হাইপারবোলিক্যালি রোম্যান্টিসাইজ করা হয়েছে যে একে মনে হচ্ছে করে দেওয়া হয়েছে, যে এম থিওরি করে দেওয়া হয়েছে, বা ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জির চাইতে আরও মিস্টিরিয়াস, রহস্যময় কিছু করে দেওয়া হয়েছে। পৃথিবীর ভেতরে গডের চাইতে আরও রহস্যময় জগৎ মনে হচ্ছে এই যে নারী পুরুষের জেনিটালস, যৌনতা, যৌনাঙ্গ সাধারণ জিনিস, আমার অর্গানিক পার্ট, আমার লিম্বস, আমার বায়োলজি। তো এখানে এত কিছু দেখতে পাচ্ছ কেন? কারণ দেখানো হচ্ছে, খাওয়ানো হচ্ছে তাদের। সমস্ত আমাদের দেখাকে, পারসেপশনকে এতটা বিকৃত করেছে, এতটা বিকৃত করেছে আর্টের নামে, মুভির নামে, চলচ্চিত্রের নামে, বিনোদনের নামে, যে এখন নাও ভোগো। এখন মেয়ে আর মানুষ হিসাবে দেখা হয় না, তাকে একটি আলাদা বস্তু হিসাবে দেখা হয়। নাও এবার ভুগো সন্তানরা। তো সবকে ব্যাক টু রিয়ালিটিতে নিয়ে আসতে হবে, যারে সবই নর্মাল জিনিস রে। তোর মা বাবা, তোর ভাই বোন, তোর পরিবার যেমন নর্মাল, সব নর্মাল সাধারণ জিনিস, একে হাইপারবোলিক কে করলো? তাই এই বাড়ছে। আর এখান থেকে বেরোনোর উপায় সঠিক প্যারেন্টিং, সঠিক এডুকেশন সিস্টেম, সন্তান কোন ধরনের শিক্ষা নিচ্ছে না নিচ্ছে এগুলোকে এনশিওর করা। এগুলো যদি বাড়ি থেকে শুরু করতে হবে, সরকার করে দেবে না, আপনার টিএমসি বা বিজেপি বা অন্য দল করে দেবে না, এটা সরকারের দায়িত্ব নয়।
সন্তান মানুষ করার দায়িত্ব আপনার, কোন ধরনের শিক্ষা দেবে, কোন স্যারের কাছে পড়বে না পড়বে, তার মানসিকতাও সেফ হবে তেমনভাবে। একটি টোটাল ডিসফাংশনাল ফ্যামিলিতে একটি ডিসফাংশনাল ছেলে তৈরি হবে, যেমন মৌলবাদী তৈরি হচ্ছে, আতঙ্কবাদী তৈরি হচ্ছে, গোঁড়া তৈরি হচ্ছে, ক্রিমিনাল, টেরোরিস্ট, হাজারো রকমের ভ্যাবাচাকার জিনিস তৈরি হচ্ছে। কেন? ফল্টি প্যারেন্টিং, ফল্টি সিস্টেম পরিবার থেকেই হচ্ছে। তাই শুরু হচ্ছে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, বাড়ি থেকে শুরু করতে হবে। সন্তানের ওপর আলাদা কেয়ার দিতে হবে, সন্তানকে নর্মাল দেখাতে হবে। সব জগৎ হচ্ছে নর্মাল, সেক্সও নর্মাল। বাবু তুমি সেক্স করবে, অবশ্যই করো, যখন তোমার কনসেন্টিং এজ হবে, স্টেজে পৌঁছাবে, তুমি করো না, কত করবে, এবং নর্মালি করো, লিগ্যাল ওয়েতে করো, যেভাবে আইনে বা প্রথাতে চলে তোমার সেভাবে করো, এবং সুস্থ স্বাভাবিক জিনিস। যখন সে আবিষ্কার করে নিবে যেটা সাধারণ জিনিস, সুস্থ জিনিস, নর্মাল জিনিস, ফুডের মতো, আমার বাথরুম যাওয়ার মতো, তখন আর ওর এক্সট্রা আর এর প্রতি আর কৌতূহল থাকবে না। নাহলে মানুষ যে এক্সট্রা আলাদাভাবে দেখছে, সেক্স, সেক্স শব্দটা বললে মনে হচ্ছে রেপ, সেক্স, মনে হচ্ছে এই কি একটা ব্যাপার হয়ে গেল। কেন? কারণ এগুলো আমাদেরকে, আমাদের পারসেপশনকে, আমাদের উপলব্ধিকে এতটা টুইস্ট করা হয়েছে, এতটা হাইপার বলিক্যালি প্রেজেন্ট করা হয়েছে, এতটা ওয়ার্প করা হয়েছে যে সমস্ত কিছু এখন আলাদা আকার বা মাত্রা ধারণ করেছে। সুস্থ হন, সুস্থ হতে হবে। সুস্থ মানে এই আম গাছটিকে, এই আকাশটিকে যেভাবে দেখছি সেভাবে দেখার চেষ্টা করুন। কবির দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে হবে না যে ও আকাশ, ও বাতাস, ও আতাস, এগুলো সব হচ্ছে মানসিক রোগে ভুগছে সব। Reality as it is. What is reality? Reality the thing as it is in reality, অর্থাৎ বাস্তবে যেমন তেমনভাবে আমি দেখার চেষ্টা করি, কোনো রকম প্রজেকশন বা সুপার ইম্পোজিশন ছাড়াই, আমার অতিরঞ্জন নেই এই আমার রিয়েলিটি দেখা, অর্থাৎ দার্শনিক জ্ঞান। রিয়ালিটিকে দেখবো কিভাবে, তার জন্য দরকার হচ্ছে সঠিক দেখার সিস্টেম, আর এই দেখার সিস্টেম আছে ফিলোজফিতে আর সাইকোলজিতে। Thank you.